সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান আল্লাহ তাআলা তার ইবাদতের জন্য মানব জাতির পূর্বে জিন জাতিকে সৃষ্টি করেছিলেন, অথচ তারা আল্লাহর ইবাদত বাদ দিয়ে নিজেদের মাঝে হিংসা, ব্যভিচার, ঝগড়া, বিবাদ সহ বিভিন্ন ধরনের অপকর্মে লিপ্ত হয়ে পড়েছিল। যে কারণে মহান আল্লাহ তাআলা তাদের ধ্বংস করে দিয়ে মানব জাতির সৃষ্টি করেছিলেন, যাতে তারা আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে। হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম যখন পৃথিবীতে আসলেন, তারা বংশবিস্তার শুরু করলেন। শয়তান তাদের সন্তানাদিকে কুমন্ত্রণা দেওয়া শুরু করল এবং সে সফলও হল। সেই হিংসার জন্মদানের মাধ্যমে এক ভাইয়ের হাতে অপর ভাই নিহত হওয়ার মতো নৃশংস অপরাধ সংঘটিত করালো। পৃথিবীতে সর্বপ্রথম প্রাণহানির অপরাধ সম্পর্কে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বর্ণনা করেছেন। আজকের এই পর্বে সেই ঘটনা বর্ণনার মাধ্যমে আমাদের জন্য শিক্ষণীয় নিদর্শনসমূহ খোঁজার চেষ্টা করব ইনশাআল্লাহ। হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম যখন পৃথিবীতে আসলেন, তখন বংশ বিস্তারের জন্য মহান আল্লাহ তাআলা তাদের সন্তান দান করলেন। প্রতিবার গর্ভধারণের মধ্যে দিয়ে একটি করে পুত্র সন্তান এবং একটি করে কন্যা সন্তান জন্মলাভ করল এবং পরবর্তীতে বংশবিস্তারের জন্য তাদের মাঝে বিয়ের প্রয়োজন দেখা দিল। কিন্তু একই ঔরসজাত যমজ সন্তান হওয়ায় সম্পর্ক সূত্রে তারা একে অপরের ভাই এবং বোন, সুতরাং তাদের মধ্যে বৈবাহিক সম্পর্ক হারাম। তবে পৃথিবীতে তারাই প্রথম মানব সন্তান হওয়ায় তাদের কাছে দ্বিতীয়ত কোনো উপায় ছিল না। তাই তাদের মাঝে বৈবাহিক সম্পর্ক জায়েজ করার উদ্দেশ্যে মহান আল্লাহ তাআলা আদেশ জারি করলেন, প্রথমবারের পুত্র সন্তানের সাথে দ্বিতীয়বারের কন্যা সন্তান এবং প্রথমবারের কন্যা সন্তানের সাথে দ্বিতীয়বারের পুত্র সন্তানের বৈবাহিক সম্পর্ক সম্পাদন করতে হবে। বর্ণনা অনুযায়ী আদম আলাইহিস সালামের প্রথমবারের যে সন্তানদ্বয় ছিলেন তারা হল কাবিল ও আকলিমা, আকলিমা বা ইকলিমা, এবং দ্বিতীয়বারে যে সন্তানদ্বয় ছিলেন তাদের নাম হাবিল ও লাবুদা। অর্থাৎ নির্দেশনা অনুযায়ী কাবিলের সঙ্গে লাবুদা এবং হাবিলের সঙ্গে আকলিমা বা ইকলিমার বিয়ে দেওয়া বৈধ ঘোষণা করা হলো। তবে কাবিলের সহোদর যমজ বোন আকলিমা বা ইকলিমা ছিল অত্যন্ত সুন্দরী এবং হাবিলের সহোদর যমজ বোন লাবুদা ছিল তুলনামূলকভাবে কম লাবণ্যময়। তাই কাবিল চাইলেও সেই লাবুদার পরিবর্তে আকলিমাকে বা ইকলিমাকে বিয়ে করবে, কিন্তু এ বিষয়ে বিধান না থাকায় এটি নিয়ে সংশয় তৈরি হলো, কেননা আল্লাহর বিধান অনুযায়ী কাবিলের উচিত লাবুদাকে বিয়ে করা। পরিশেষে এই সংশয় দূর করার জন্য আদম আলাইহিস সালাম তাদেরকে কোরবানির বিষয়ে বললেন। উল্লেখ্য যে ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালামের আলোচনা থেকে আমরা কোরবানির বিষয়ে জানতে পারি। আমরা অনেকে মনে করি ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালামের মাঝে সংঘটিত কোরবানি পৃথিবীর সর্বপ্রথম কোরবানি। তবে বিষয়টি এমন নয়। ইব্রাহিম আলাইহিস সালামের পূর্বেও কোরবানির বিধান মহান আল্লাহ তাআলা জারি করেছিলেন। পৃথিবীর সর্বপ্রথম কোরবানি অনুষ্ঠিত হয়েছিল আদম আলাইহিস সালামের সময়। সেই কোরবানি আদম আলাইহিস সালামের দুই পুত্র হাবিল এবং কাবিল যথাক্রমে প্রদান করেছিলেন।
তবে পৃথিবীর সেই সর্বপ্রথম কোরবানি এবং আমাদের বর্তমান সময়ের কোরবানি সম্পূর্ণ আলাদা। কেননা আদম আলাইহিস সালামের সময় কোনো এক প্রাণী কোরবানি করতে হবে এমনটি বিধান ছিল না এবং কোরবানি কবুলের পদ্ধতিও ছিল ভিন্ন। যার কোরবানি মহান আল্লাহ তাআলা কবুল করতেন, এক আগুনের ফুলকে এসে সেই কোরবানির বস্তুটিকে জ্বালিয়ে দিত। এতে করে বোঝা যেত যে কার কোরবানি কবুল হয়েছে এবং কার কোরবানি কবুল হয়নি। পরবর্তী সময় এসে কোরবানি কবুলের পদ্ধতির ভিন্নতা দেখা দেয়। কোরবানিকৃত প্রাণীর মাংস খাওয়া আমাদের জন্য হালাল করে দেওয়া হয়, যে কারণে আমাদের কোরবানিকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানির সাদৃশ্য মনে করা হয়। ইব্রাহিম আলাইহিস সালামের পূর্ববর্তী সময়ে কোরবানি আমাদের উপর ওয়াজিব ছিল না। তবে ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামের পরবর্তী সময়ে সামর্থ্যবানদের উপরে কোরবানি ওয়াজিব করা হয়, যে কারণে বলা হয়ে থাকে কোরবানির বিধানটি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে এসেছে। অতঃপর যখন আদম আলাইহিস সালাম তার পুত্রদ্বয় কাবিল এবং হাবিলকে কোরবানির কথা বললেন, তখন তারা দুজন নিজেদের কোরবানি পেশ করল। তাফসির ইবনে কাসির, তাফসিরে মারিফুল কোরআন ও তাফসির ফি জিলালিল কোরআনের বর্ণনা অনুযায়ী আদম আলাইহিস সালামের বড় পুত্র কাবিল কৃষি ক্ষেতের কাজ করতেন এবং ছোট ছেলে হাবিল ছিল ছাগলের মালিক। তাই কাবিল তার উৎপাদিত শস্য থেকে কিছু গম কোরবানি আকারে পেশ করলেন এবং তার ছোট ভাই হাবিল তার ছাগলের মধ্যে থেকে ছাগলকে কোরবানি হিসেবে পেশ করলেন। এ বিষয়ে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা মায়েদায় বর্ণনা করেন, হে নবী, আপনি তাদের কাছে আদম আলাইহিস সালাম পুত্রদ্বয়ের ঘটনা সঠিকভাবে বর্ণনা করুন। যখন তারা উভয়ই এক একটি কোরবানি পেশ করল, তাদের মধ্যে একজনের কোরবানি কবুল হলো এবং অপরজনের হলো না। অতঃপর একজন বলতে লাগলো, আমি নিশ্চয়ই তোমাকে নিহত করব। অপরজন বলল, আল্লাহ মুত্তাকিদের আমল কবুল করে থাকেন। অর্থাৎ কাবিল ও হাবিল যে কোরবানি সম্পাদন করেছিলেন তার মাঝে একজনের অর্থাৎ হাবিলের কোরবানি কবুল হয়েছিল আর কাবিলেরটা হয়নি। আকাশ থেকে আগুনের ফুলকে এসে হাবিলের প্রদানকৃত কোরবানি ছাগলকে জ্বালিয়ে দেয়, যার মাধ্যমে বোঝা যায় যে হাবিলের কোরবানি কবুল হয়েছে আর হাবিলের সাথেই আকলিমা বা ইকলিমার বিবাহ সম্পন্ন করা হবে। হাবিলের কোরবানি কবুল হওয়ার পেছনে বেশ কয়েকটা কারণ উল্লেখ করা যায়। যেমন হাবিল তার পশুসমূহের মধ্যে থেকে সর্বোত্তম একটি পশু আল্লাহর রাস্তায় কোরবানি করার উদ্দেশ্যে বের করেন এবং সেটি সৎ মনে মহান আল্লাহ তাআলাকে খুশি করার উদ্দেশ্যে কোরবানি করেছিলেন। অপরপক্ষে কাবিল কোরবানির উদ্দেশ্যে যে শস্যসমূহ প্রেরণ করেছিলেন সেগুলো সে তার চাষকৃত ফসল সময়ের মধ্যে সর্বোত্তম ফসলসমূহ বের করেননি এবং তার মনে মহান আল্লাহকে খুশি করার উদ্দেশ্য ছিল না, বরং কোরবানিতে জয়লাভ করে তার যমজ বোন আকলিমা বা ইকলিমাকে বিয়ে করার উদ্দেশ্য ছিল। কাবিলের কোরবানি কবুল না হয় কাবিল মনে মনে হাবিলের প্রতি হিংসা করতে শুরু করলেন এবং সে বলল, আমি তোমার প্রাণনাশ করে দেব। বড় ভাই কাবিলের এমন কথা শুনে হাবিল তাকে কোনো প্রতিহিংসামূলক জবাব প্রদান করেননি।
কাবিলের তুলনায় হাবিল বেশি দৈহিক শক্তি সমৃদ্ধ ছিলেন। তারপরেও তার বড় ভাইয়ের কৃত অত্যাচার এবং প্রতিহিংসার জবাব সে প্রদান না করে মহান আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশে কাবিলকে আহ্বান জানিয়েছিলেন এবং তিনি মহান আল্লাহর ভয়কে তার অন্তরে ধাবিত করেছিলেন, যে কারণে আয়াতের শেষ অংশে বলা হয়েছে আল্লাহ তাআলা মুত্তাকিদের আমল কবুল করে থাকেন। হাবিল বললেন, তুমি যদি আমার প্রাণনাশ করতে চাও তবে আমি কখনোই তোমার প্রাণনাশের চেষ্টা করব না, কেননা আমি আমার সৃষ্টিকর্তাকে ভয় করি। আমি চাই না আমার দ্বারা কোনো পাপ সংগঠিত হোক। নিশ্চয়ই তোমার পাপের ভাগীদার তুমি হবে এবং জাহান্নামীদের অন্তর্ভুক্ত হবে।
মুসলমানদের বীরত্ব এবং ঐতিহ্যের অজানা ইতিহাস জানতে CTV BANGLA চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের অনুপ্রাণিত করবেন। সেই সাথে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন।
এই মর্মে সহিহ বুখারী সাত হাজার তিরাশি, মুসলিম দু হাজার আটশো আটাশি হাদিসে বর্ণিত হয়েছে যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যখন দুজন মুসলিম তাদের হাতিয়ার জন্যে পরস্পরের মুখোমুখি হবে তারা দুজনেই জাহান্নামে যাবে। অতঃপর প্রশ্ন করা হলো, হে আল্লাহর রসুল, এখানে জালিমের বিষয়টি তো বুঝতে পারলাম না, কিন্তু যার প্রতি জুলুম করা হয়েছে তার কি হবে? জবাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেও তো তার সাথীর উপরে জুলুম করতে চেয়েছিল। অপর একটি হাদিসে এসেছে, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, হে রসুল, সে যদি আমার ঘরে প্রবেশ করে আমার প্রাণনাশের চেষ্টা করে তখন কি করব, আমাকে জানান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি আদম সন্তানের মতো হয়ে যাও। অতঃপর বর্ণনাকারী উক্ত আয়াতটি তেলাওয়াত করে শোনালেন, তুমি যদি আমার প্রতি আক্রমণ করো আমি তোমার প্রতি আক্রমণ করব না। আলোচিত আয়াত এবং হাদিস বিশ্লেষণ করে বোঝা যায় হাবিল তার বড় ভাইয়ের প্রতি নমনীয়তার স্বভাব প্রকাশ করেছিলেন এবং মহান আল্লাহ তাআলার কথা স্মরণ করিয়ে দিলেন। তিনি জানালেন, কাবিল যদি তার উপরে চড়াও হয় তবে তিনি শান্ত থাকবেন, তার জবাবে কোনো প্রকার প্রতিহিংসামূলক আচরণ করবেন না, কেননা তিনি মহান আল্লাহকে ভয় করেন এবং কোনো প্রকার পাপের ভাগীদার হতে চান না। এর সাথে এটাও বললেন, যদি কাবিল তার সাথে বিদ্রুপ আচরণ করে এবং তাকে নিহত করে তবে সেই পাপের ভাগীদার সেই হবে, এর শাস্তিস্বরূপ তাকে জাহান্নামীদের অন্তর্ভুক্ত হতে হবে। হাবিলের প্রতি কাবিলের এমন হিংসাত্মক মনোভাবের প্রধান কারণ ছিল কাবিলের কোরবানি কবুল না হওয়া। তবে আমাদের সমাজে প্রচলিত একটি বর্ণনা পাওয়া যায় যেটি পুরোপুরি ভিত্তিহীন, যেখানে উল্লেখ করা হয় কাবিল তার যমজ বোন আকলিমাকে বা ইকরিমাকে বিয়ে করতে চাচ্ছিল, তবে বিধান অনুযায়ী তাকে বিয়ে করার অধিকার একমাত্র হাবিলের ছিল, যে কারণে হাবিলের প্রতি কাবিলের মনে প্রতিহিংসার জন্ম নেয় এবং উক্ত কারণেই কাবিল হাবিলের প্রাণনাশ করতে চায়। তবে মহান আল্লাহ তাআলা যেহেতু পবিত্র কোরআনে সরাসরি কোরবানির কথা উল্লেখ করে বলেছেন, যে কাবিলের কোরবানি কবুল হয়নি, আর সে কারণেই কাবিল তার ভাইকে নিহত করতে চায়। অতএব কাবিলের এই প্রতিহিংসার মূল কারণ ছিল কোরবানি কবুল না হওয়া। অতঃপর কাবিলের কোরবানি কবুল না হয় সে নিজেকে লাঞ্ছিত এবং অপমানিত মনে করতে লাগল, যে কারণে হাবিলের প্রতি তার মনের হিংসা বেড়েই চলতে লাগল এবং একসময় তিনি দৃঢ় সংকল্পবদ্ধ হলেন যে তার ভাই হাবিলের প্রাণ সংহার করবেন। এবং যখন কাবিল জানতে পারলেন তার ভাই তাকে কোনো প্রকার বাধা প্রদান করবে না, তখনও তার মনে এতটুকু দয়ার সঞ্চার হল না, বরং তিনি তার সিদ্ধান্তে অনড় থাকলেন এবং সে প্রতিহিংসার বশীভূত হয়ে ভাই হাবিলের প্রাণনাশ করে দিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এভাবে সংঘটিত হল পৃথিবীর সর্বপ্রথম হত্যাকাণ্ড এবং কাবিল হয়ে উঠল পৃথিবীর সর্বপ্রথম প্রাণনাশকারী মানুষ। এ বিষয়ে মহান আল্লাহ তাআলা বলেন, অতঃপর তার নফস তাকে স্বীয় ভাইয়ের প্রাণ সংহারে বাধ্য করল এবং সে তার ভাইয়ের প্রাণনাশের মাধ্যমে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেল। কাবিল হল পৃথিবীর সর্বপ্রথম প্রাণ সংহারকারী মানব, যে কারণে অন্যায়ভাবে পৃথিবীতে যত মানুষের প্রাণনাশ করা হবে সেই পাপের একটি অংশ তার উপরও বর্তাবে। এই মর্মে হাদিসে বর্ণিত হয়েছে যে আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখনই কোনো ব্যক্তির অন্যায়ভাবে প্রাণ সংহার করা হবে তার পাপের একটা অংশ আদমের প্রথম সন্তান কাবিলের উপরেও বর্তাবে। এই হাদিসের মাধ্যমে দুইটি বিষয় প্রমাণিত হয়। প্রথমত, আদম আলাইহিস সালামের সর্বপ্রথম সন্তান ছিলেন কাবিল এবং দ্বিতীয়ত, পৃথিবীতে যে কোনো অন্যায় প্রচলনকারী প্রথম ব্যক্তি পরবর্তীতে সংগঠিত ওই অন্যায়ের প্রতিটি পাপের একটি অংশের মালিক হবে। অর্থাৎ যে কোনো ফিতনা ফাসাদ এবং অন্যায় কাজ প্রচলন থেকে আমাদের বিরত থাকা আবশ্যক। অতঃপর যখন হাবিলের মৃতদেহ জমিনে পড়ে রইল, কাবিল লজ্জিত হল এবং অনুতাপ করতে থাকল এবং কাবিল চিন্তা করতে থাকল, কেননা এর পূর্বে কখনও কোনো মানুষ প্রাণ হারায়নি, তাই তাদের মৃতদেহ দাফন বা অন্ত্যেষ্টিক্রিয়ার প্রচলন তার জানা ছিল না। অতঃপর আল্লাহ তাআলা কাবিলকে শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে দুটি কাক প্রেরণ করলেন, যারা একে অপরের সাথে লড়াইয়ে যুক্ত হল এবং পরিশেষে একটি কাক প্রাণ হারাল। কাবিল ঘটনাটি উপলব্ধি করেছিল। সে লক্ষ্য করল জীবিত কাকটি একটি গর্ত খুঁড়ে সেখানে মৃত কাকটিকে দাফন করল। কাবিল বিষয়টি পর্যবেক্ষণ করে নিজেকে ভর্ৎসনা করতে লাগল, কেননা একটি কাকের মাঝে যে শিক্ষা রয়েছে সেটিও তার মাঝে নেই। একটি মৃতদেহের অন্ত্যেষ্টিক্রিয়া কিভাবে সম্পন্ন করতে হয় সেটি একটি কাক তাকে শিখিয়ে গেল। অতঃপর কাবিল সেই কাকটির মতো একটি গর্ত খুঁড়ে সেখানে হাবিলের মৃতদেহকে দাফন করল এবং এভাবেই মৃতদেহ দাফনের প্রচলন শুরু হলো। দাফনের বিষয়ে সহিহ বুখারী ও মুসলিমের বর্ণনা অনুযায়ী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুসলিম মারা গেলে তাকে গোসল, কাফন, জানাজার মাধ্যমে দাফন করতে হয় এবং অমুসলিম মারা গেলে তাকে কাফন জানাজা ছাড়াই মাটিতে দাফন করতে হয়। তবে কাবিলের সময় অন্ত্যেষ্টিক্রিয়ার প্রচলন না থাকায় হাবিলের গোসল এবং জানাজা করা হয়েছিল কি না এ বিষয়ে কোনো উল্লেখযোগ্য প্রমাণ মেলে না।
কাবিল ও হাবিলের এই ঘটনাটা ঘটার সময় আদম আলাইহিস সালাম মহান আল্লাহর নির্দেশে কাবা গৃহ নির্মাণের কাজে ব্যস্ত ছিলেন। পরবর্তীতে আদম আলাইহিস সালাম যখন হাবিল এবং কাবিলের বিষয়টি জানতে পারলেন, তিনি অত্যন্ত কষ্ট পেলেন এবং কাবিলকে ভর্ৎসনা করলেন। অতঃপর তার সকল সন্তানদের একত্রে করে তিনি তাদের নসিহত প্রদান করলেন। পরবর্তীতে আদম আলাইহিস সালামের ঔরসে এক সৎ সন্তান জন্মলাভ করে, যিনি আদম আলাইহিস সালামের পরবর্তী সময় নবুয়ত লাভ করেছিলেন।
আলহামদুলিল্লাহ, CTV BANGLA এটা আমাদেরই একটা চ্যানেল আমরা বলতে পারি, কারণ এই চ্যানেলের নেপথ্যে যারা আছেন আমাদের আলোকিত জ্ঞানীর বন্ধুরা। তাই আমি আপনাদেরকে অনুরোধ জানাবো যে আপনি যদি ভালো কিছু জানতে চান, ভালো কোনো বিষয়ে যদি জ্ঞান অর্জন করতে চান, অবশ্যই CTV BANGLA কে পাশে রাখবেন, সাবস্ক্রাইব করবেন এবং আরও একজন ভাইকে শেয়ার করবেন, যাতে করে আমরা সবাই মিলে ভালো জ্ঞান আহরণ করে একে অপরের সহায়তা করতে পারি, সুন্দর পৃথিবী গড়ার প্রত্যয়ে এগিয়ে যেতে পারি। CTV BANGLA কে অনেক অনেক মোবারকবাদ, তাদের জন্য দোয়া করছি এবং প্রত্যাশা করছি CTV BANGLA ভালো ভালো এই ধরনের জ্ঞানমুখী বিভিন্ন ডকুমেন্টারি তারা আমাদেরকে উপহার দেবেন এবং আমাদেরকে সমৃদ্ধ করবেন। ধন্যবাদ।
কাবিল এবং হাবিলের এই ঘটনাটি আমাদের জন্য অনেক শিক্ষণীয় দিক উন্মোচন করে। হাবিলের কোরবানি কবুল হওয়ার ঘটনা বর্ণনার মাধ্যমে মহান আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, সৎ ও একনিষ্ঠ নিয়তে মহান আল্লাহ তাআলাকে খুশি করার উদ্দেশ্যেই কেবল আমাদের কোরবানি প্রদান করতে হবে এবং এক্ষেত্রে আমাদেরকে সর্বদা উত্তম বস্তু নির্ধারণ করতে হবে। কাবিলের এমন আক্রমণাত্মক মনোভাবের পরেও হাবিলের শান্তশিষ্ট ব্যবহার ও মহান আল্লাহ দিকে কাবিলকে আহ্বান জানানোর মধ্যেও আমাদের জন্য শিক্ষণীয় দিক নিহিত রয়েছে। এক মুসলিম অপর মুসলিমের সাথে, এক ভাই অপর ভাইয়ের সাথে এবং এক মানুষ অপর এক মানুষের সাথে কোনো প্রকার ফিতনা ফাসাদ ও ঝগড়া বিবাদে লিপ্ত হওয়া যাবে না। এবং মহানবীর হাদিস থেকে আমরা এই শিক্ষা পাই যে কেউ যদি অন্যায়ভাবে নিজেদের প্রাণেরও ক্ষতি করতে চায়, তবে আমাদেরকে হাবিলের পন্থা অনুসরণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রতিহিংসামূলক প্রতিযোগিতা থেকে বিরত রেখে একে অপরের সাথে নমনীয় আচরণের মাধ্যমে ভ্রাতৃত্ববোধ বজায় রাখার তৌফিক দান করুন। আমিন। CTV BANGLA পার্মানেন্ট মেম্বারশিপ বাছাই পর্বে আমাদের আজকের প্রশ্ন,
পৃথিবীর প্রথম কোরবানি কে করেছিলেন? ক ইব্রাহিম আলাইহিসসালাম, খ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গ হাবিল কাবিল, ঘ মুসা আলাইহিসসালাম।
সঠিক উত্তরের পাশাপাশি যাদের মন্তব্য ভিডিওর সাথে সম্পর্কযুক্ত হবে এবং অত্যন্ত সুন্দর হবে তাদের মধ্যে থেকে বিশ জনকে CTV BANGLA পার্মানেন্ট মেম্বারশিপে বাছাই করব এবং আমাদের ফেসবুক পেজে তাদের নাম লাইভে ঘোষণা করা হবে।